Hey guys, this is Sarwar Setu from Gd Sports. Gd Sports এর নিয়মিত আয়োজন the cricket শোতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার সাথে স্টুডিওতে কথা বলার জন্য উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক হিমু আক্তার। আপু কেমন আছেন?
আপনাদের ধন্যবাদ আমাকে আপনাদের স্টুডিওতে স্বাগত জানার জন্য। হ্যাঁ, ভালো আছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। We are really glad to have you. আজকে আপু আপনাকে আমি বেসিক্যালি ডাকছি মাঠের ভিতরের এবং মাঠের বাইরের অনেক কিছু নিয়ে আলাপ করতে। লাস্ট কয়েকদিন ধরে বাংলাদেশের ক্রিকেটে অনেক কিছু ঘটে যাচ্ছে। তামিম ইকবালের একটা ইস্যু ঘটলো, সাব্বির রহমানের একটা ইস্যু ঘটলো, সাকিব আল হাসানের একটা ইস্যু আজকে আমরা জেনেছি, এবং লিটন দাসের একটা ইস্যু। সব কিছু নিয়ে আমি আলাপ করব। মাঠের বাইরের ইস্যুগুলো নিয়ে আমাদের বেশি ফোকাস থাকবে, কারণ এটা নিয়ে দর্শকরা জানতে চায়। দর্শকরা জানতে চায় আমরা এই ব্যাপারগুলো আসলে কিভাবে দেখছি, সেগুলো জানার জন্য আপনাকে বেসিক্যালি আমি আজকে ডেকেছি। শুরুতে আপনার কাছে মাঠের ক্রিকেট নিয়ে জানতে চাই, কেমন দেখছেন এবারের বিপিএলটা?
হুম। আমি যেটা বলবো, বিপিএল শুরুর আগে থেকে বলছিল যে এবারে বিপিএল অনেকটা স্পেশাল হবে, অনেক কিছু হবে, ফ্যান গ্যাদারিং হবে, অনেক অনেক কথা বলা হয়েছিল এবং মাঠের খেলাও খুব এক্সাইটমেন্ট থাকবে বলে বলা হয়েছিল। তারপরেও বিপিএল শুরুর আগে কিন্তু অনেক আলোচনা হয় বা কিছু জিনিস দেরি হওয়ার কারণে কিছুটা বাদবিতণ্ডা হয়, কিন্তু তারপরে যেটা হচ্ছে মাঠের খেলা, একটা টুর্নামেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মাঠের খেলা।
রাইট,
মাঠের খেলাটা কিন্তু ভালো হচ্ছে। আপনি দেখুন যে মিরপুরে কিন্তু চিরাচরিত একটা বদনাম আছে, সেটা হচ্ছে ধানক্ষেত অথবা মরা উইকেট, এরকম সামথিং লাইক অনেক নাম আছে।
অনেক কথা হয় মিরপুর উইকেট নিয়ে।
হ্যাঁ, কিন্তু মিরপুর মনে হচ্ছে আমার এই এই বদনামটা গুছাতে পেরেছে।
রাইট, ধান ক্ষেত নেই এখন, সেটাকে আমরা হাইওয়ে চাইলেও বলতে পারি।
এখন আর মিরপুর ধানক্ষেত নয়, অন্তত এটা হ্যাঁ হাইওয়েও বলতে পারেন। তার মধ্যে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, বাংলাদেশ তো জয়েন করতেছে এবং আমরা জানি স্কোয়াডও ঘোষণা করা হয়ে গিয়েছে, যদিও সেটা ওয়ান ডে ফরম্যাট, এটা হচ্ছে টি টোয়েন্টি। তারপরেও যেহেতু একই বলে খেলা, সেখানে আমাদের ব্যাটসম্যানরা রান করছে, যেখানে আমাদের তানজিদ তামিম স্পেশালি আমি সেই নামটা বলবো যে এখন এখন বিপিএল এ এই পর্যন্ত টপ স্কোরার, তিনশো আট রান করে অ্যাভারেজ মেবি আটত্রিশ, একটা সেঞ্চুরিও করেছেন, রেকর্ড জুটি করেছেন লিটন দাসের সাথে।
ব্যাটসম্যানদের রান পাওয়াটা আমাদের জন্য স্বস্তির। টপ স্কোরার, রাইট।
তার দল যদিও খুব ছন্দে নেই, কিন্তু তিনি ছন্দে আছেন, এটা আমাদের জন্য।
এবং সবথেকে স্বস্তির ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে যখন একজন ওপেনারের হন্য হয়ে আমরা খুঁজছি যে একটা ওপেনারকে আমরা ফিক্সড করতে চাচ্ছি টিমে, সে জায়গায় তানজিদের রানে ফেরাটা নিশ্চয়ই স্বস্তির।
হ্যাঁ, সেখানে তানজিদ তামিমের হ্যাঁ রানে ফেরাটা আমাদের জন্য স্বস্তি। তাছাড়াও আমাদের ব্যাটসম্যানরা অনেকেই টাচে আছে, তারপর দর্শকরা সেটা এনজয় করছেন। আপনি ঢাকাতে খেলা হয়েছে, সিলেটে খেলা হয়েছে, সিলেটে খেলা আমি নিজে কভার করেছি এবং নিজে দেখেছি দর্শকরা not only সিলেটকে যে সাপোর্ট করতে গিয়েছে তা কিন্তু না, তারা কিন্তু প্রত্যেকটা দলের খেলা আপনি উপভোগ করেছেন।
রাইট, আমরা দেখেছি যে হরেক রকমের জার্সি নিয়ে তারা মাঠে উপস্থিত হচ্ছেন।
হুম হুম জার্সি, ফ্ল্যাগ থেকে শুরু করে ইভেন আমরা সাকিব আল হাসানকে নিয়েও অনেক প্ল্যাকার্ড দেখেছি, তাকে সবাই মিস করে, যেহেতু সাকিববিহীন অনেক বড় স্টার, খেলার কথা ছিল, খেলতে পারেননি, তাকে ছাড়াও অনেক ভক্তদের আমরা দুঃখ প্রকাশ করতে দেখেছি, যেহেতু অনেক কারণে তিনি খেলা হয়নি।
রাইট,
তারপর ওভারঅল সব আলোচনা বাদ দিয়ে মাঠের খেলাটা কিন্তু দারুণ হচ্ছে। আপনি দেখবেন যে ঢাকায় রান হয়েছে, সিলেটে রান হয়েছে, সিলেটে আপনি ছোট বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়সীরা পর্যন্ত রাতে দশটা এগারোটা পর্যন্ত খেলা দেখছে।
খেলা দেখছে।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে খেলায় যে প্রাণ ফিরে এসেছে সেটাই হচ্ছে।
রাইট, আমরা জানি যে T twenty is all about এবং এবার দর্শকরা এন্টারটেইনড হচ্ছেন, কারণ এটার রাইট রাইট
hmm hmm হুম, হুম, হুম। হচ্ছে নানা অ্যাক্টিভিটিস বিসিবিও রেখেছে, আপনার ডানা ছত্রিশ, ওদের সাথে ছবি তোলানো, তার হ্যাঁ পুরস্কারের ব্যবস্থা, বাইকের ব্যবস্থা, দেন হচ্ছে ফ্রি পানির একটা সার্ভিস আছে, তারপর হচ্ছে বিভিন্ন দলের যে হোস্ট গুলো আছে তারা বিভিন্ন ইন্টারভিউ করছে।
দর্শকদের জন্য পুরস্কারেরও ব্যবস্থা আছে।
এটা তো কিন্তু দর্শকরা মজা পাচ্ছে। আপনি দেখুন কয়েকটা দলের হোস্ট ভাইরাল হলেও, ধরুন আপনি কানাডিয়ান বলুন আর বাংলাদেশি বলুন, এন্ড অফ the day তারা কিন্তু দর্শকদের মজা দিচ্ছে, রাইট?
এবং আমার কাছে মনে হচ্ছে যে টিমগুলোকে ছাপিয়ে টিমের ওই হোস্টটাই আমার কাছে মনে হয় যে অনেক বেশি পপুলার হয়ে যাচ্ছে।
হুম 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 বেশি পপুলার। আমি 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 আপনাকে আরেকটা ছোট, হ্যাঁ হুম হুম আমি সেটা আপনাকে বলতে চাচ্ছিলাম।
আমি কটা ভিডিও দেখছিলাম যে ইয়াশা সাগার, যে চিটাগাংয়ের যে হোস্ট, উনি দেখলাম যে উনি এসে গ্যালারিতে দাঁড়াচ্ছেন, দর্শকরা চিৎকার করছে।
হুম হুম হুম
আমার মনে হয় না যে চিটাগাংয়ের কোনো ক্রিকেটারকে দেখেও তারা এতটা চিৎকার করতে পারে।
আপনি সব বাদ, যখন ওরা ম্যাচ লাস্ট ম্যাচ চিটাগং হেরে এসেছে, টিম হোটেলে কিন্তু সবাই যে যার মতো ঢুকতেছে চট্টগ্রামে, কিন্তু ইয়াশা যখন ঢুকে তখন মানে ফ্যানরা সবাই এক্সাইটেড, যে মনে হচ্ছিল ক্রিস গেল আসতেছে, না হলে হচ্ছে আপনার মানে বড় কোনো এবি ডিভিলিয়ার্স বা বিরাট কোহলি আসতেছে, এরকম একটা ভাইবস তৈরি হচ্ছে।
রাইট রাইট রাইট
সব ক্রিকেটাররা কিন্তু যার যার মতো রুমে চলে গেছেন, কিন্তু ইয়াশা সাগরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে দর্শকদের সেলফির আবদার মেটানোর জন্য।
রাইট আমরা
তো end of the day this is entertainment.
right, এটাই আমরা দেখতে চাই বেসিক্যালি, যে দর্শকদের মধ্যে উন্মাদনা থাকবে, একটা উৎসব মুখর পরিবেশ থাকবে, সেটা মাঠে এবং মাঠের বাইরে সব জায়গাতেই থাকবে।
Hmm hmm হুম হুম
এই জায়গা থেকে আমার মনে পড়লো মাঠের বাইরেও কিন্তু অনেক কিছু ঘটছে। তামিম ইকবালের একটা ইস্যু হয়েছে এলেক্স হেলসের সাথে, সেটা আমরা জানি।
একটা না, প্রায় দুই তিনটা ইস্যু হয়েছে ওনার।
তামিমের ওই ইস্যুটার পর পরই আবার সাব্বির রহমানের সাথে একটা ঘটনা ঘটেছে। এই দুটো জিনিসকে যদি আমি আপনাকে বলি, তামিম ইকবাল কি ইদানিং ঘন ঘন রেগে যাচ্ছেন?
উম আসলে রেগে যাওয়া, আমরা যেটা প্রথম ঘটনা ছিল অ্যালেক্স হেলসের সাথে, সেটা হচ্ছে সিলেটে। তারপরে ঘটনা হচ্ছে চট্টগ্রামে, দুইটা ভেন্যুতে দুইটা ঘটনা ঘটেছে। তো সাব্বির রহমান এটা নিয়ে স্টেটমেন্টও দিয়েছেন, তিনি বলছেন যে ফেক ফিল্ডিং এর কারণে হয়েছে এবং তারা মাঠেরটা মাঠেই মিটিয়ে নিয়েছেন বলে জানিয়েছেন। তবে দর্শকদের প্রতিক্রিয়া দেখানোর কারণ আছে, যেহেতু আপনার একজন ক্রিকেটার যখন বয়স বাড়ে তার ভার বাড়বে, এবং তামিমের মতো একজন ক্রিকেটারের কাছ থেকে কিন্তু মানুষ সেটা আশা করে না, আশা করে না।
এক্সপেক্ট করে না।
সাব্বির সাব্বিরের বদনাম তো আগে থেকেই আছে, তিনি অনেক সময় অ্যারোগেন্ট থাকেন, নানা সময় আছে, কিন্তু সে জায়গায় তামিমকে কিন্তু এত অ্যারোগেন্ট হওয়া আসলেই মানায় না।
এবং আমি আমি একটা জিনিস
As a as a cricket lover বা মানে আপনি নিজে থেকেও কিন্তু তামিমকে দেখবেন না যে তামিম অ্যাগ্রেসিভ। হ্যাঁ, জুনিয়ররা হোক, তামিম সেটা বড় ভাই সুলভ হয়ে তাদেরকে মাথায় হাত বুলিয়ে হোক বা নরম কথায় হোক তাদেরকে মানিয়ে নিতে পারে, অথবা যা হবে যা হবে রুমের মধ্যে বা হোটেলের মধ্যে বা হচ্ছে ড্রেসিং রুম, মানে ক্যামেরার আড়ালে হবে, কিন্তু ক্যামেরার সামনে কিন্তু তামিমকে উচিত আরো শান্ত হওয়া।
না, সাব্বির রহমান কিন্তু বলছিলেন যে যা হয়েছে সেটা রাইট। এবং অ্যাজ এ সিনিয়র ক্রিকেটার আমরা তামিমের কাছ থেকে কিন্তু এই জিনিসটা আমরা এক্সপেক্ট করি, কারণ তামিম শুধুমাত্র একজন সিনিয়র ক্রিকেটার না, উনি একজন লেজেন্ডারি ক্রিকেটার, উনি একজন আইকনিক ক্রিকেটার, একটা আইকনিক একটা ফিগার বাংলাদেশ ক্রিকেটের।
হুম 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 নিঃসন্দেহে। হুম হুম
উনাকে দেখে আমরা ইন্সপায়ার হব, তরুণ ক্রিকেটাররা ওনাকে দেখে শিখবে। সেই জায়গা থেকে তামিম যেই সেটব্যাকটা করলেন মাঠের মধ্যে, সেটা নিঃসন্দেহে খুবই নেগেটিভ একটা অ্যাপ্রোচ ছিল, নেগেটিভ একটা মেসেজ যাবে। বাট এখান থেকে কিন্তু আমি সাব্বির রহমানকে একটু ক্রেডিট দিব, ও যেভাবে মাঠের বাইরে এসে যেভাবে ব্যাপারটাকে পুরোটা হ্যান্ডেল করেছে, তামিমের সাথে তার সম্পর্কটা সে ডিসক্রাইব করেছে এবং তামিম বড় ভাই হিসেবে এটা করতে পারে এবং এটা হিট অফ the moment ছিল, এই যে ব্যাপারটাকে সে ব্যালেন্স করেছে, সেটা কিন্তু সাব্বির কিন্তু একটা প্রশংসার কিন্তু দাবি রাখেই।
হুম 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 প্রশংসার দাবিদার।
সাব্বিরের এই ঘটনা থেকে আমার মনে পড়লো, সাব্বির তামিমের ইস্যুটার পরে কিন্তু লিটন দাসের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে মাঠে। লিটন বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন, সেখানে আমরা দেখলাম যে দর্শকরা ভুয়া ভুয়া বলে লিটনকে দুয়োধ্বনি দিচ্ছিলেন এবং লিটন দাস দর্শকদের দিকে অবাক চোখে তাকিয়েছিলেন, খুবই হতাশ এবং খুবই অসহায়ত্ব তার চোখে মুখে ফুটে উঠছিল। এই ব্যাপারটা নিয়ে আমি আপনার কাছে জানতে চাই, লিটন দাসের মতন একজন ক্রিকেটার যিনি জাতীয় দলকে প্রতিনিধিত্ব করেন, নিজের দেশের দর্শকদের কাছে এই ধরনের হিউমিলেশন উনি কি ডিজার্ভ করেন?
ঘটনাটি আমরা সবাই দেখেছি, এটি ষোলোই জানুয়ারির ঘটনা এবং বরিশালের বিপক্ষে যখন তিনি বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছেন তখন তাকে দর্শকরা এইভাবে হিউমিলেট করেছে। এবং এই ভিডিওটা আপনি আমি সবাই দেখেছি এবং আমি বেশিরভাগ মানে কয়েকবার দেখতে পারিনি, আমার খারাপ লাগছিল। আমরা নর্মালি কি একটা ক্রিকেটার যখন বাদ পড়ে তখন কিন্তু ফ্যামিলি থেকে শুরু করে দর্শক সবার সাপোর্টটা তার কিন্তু বেশি দরকার হয়, কারণ তাতে তাতে দর্শকদের সাপোর্ট পেলে কিন্তু সে আবারও নতুন উদ্দীপনা নিয়ে ফিরে আসতে তাকে হেল্প করবে।
সবচেয়ে বেশি দর্শকদের সাপোর্টটা বোধহয় দরকার, পারফর্ম করার ওই ইন্সপিরেশনটা পাবে।
প্রতিটা ক্রিকেটারের জীবনে আপস এন্ড ডাউন থাকতে পারে, বাদ পড়া এটা আসলে ক্যারিয়ারের একটা পার্ট বলতে পারেন, কিন্তু সেখানে আমাদের দর্শকরা যেভাবে তার সাথে যেটা করেছেন সেটা একদমই আমার মনে হয় সেটা ডিজার্ভ করে না। প্রতিটা ক্রিকেটার, আপনি ধরেন এখানে আপনি হোস্ট করছেন বা হচ্ছে আপনি একটা টক শো করছেন, আপনি চাইবেন যে আপনার বেস্ট ডেলিভারিটা দিতে এবং আপনি দর্শকদের আপনার থেকে কিছু দিতে চাইবেন, অবভিয়াসলি আপনি চাইবেন না খারাপ করতে।
অফকোর্স আমি অবশ্যই চাইবো আমার বেস্টটা দিতে, সবাই তাই চায়,
হুম হুম একজন ক্রিকেটারের বেলায় কিন্তু সেটাই হবে, কারণ ক্রিকেটার যদি সে যদি তার পজিশনে খারাপ করে এবং কন্টিনিউয়াস খারাপ করে তাকে কিন্তু এন্ড অফ the day বাদ পড়তে হবে।
রাইট?
তো তখন যখন সে বাদ পড়বে তখন তাকে ফ্যামিলি সাপোর্ট করে, কোচিং স্টাফ থেকে শুরু করে ফেডারেশন বা বিসিবি সবাই হেল্প করে, সাথে যদি দর্শকরাও তাকে হেল্প করে বা মানসিকভাবে সাপোর্ট দেয় তখন কিন্তু তার মানে পুরনো উদ্দীপনা ফিরে পেতে কিন্তু তার জন্য এটা কাজ করে। কিন্তু সেটা আমরা লিটন দাসের ক্ষেত্রে পাইনি। আমরা দেখেছি যে সবাই যখন ভুয়া ভুয়া বলতেছিল লিটন খুব অসহায় চোখে তাকিয়েছিলেন, মানে এই দৃশ্যটা আসলে আসলে হৃদয় ছোঁয়ার মতো।
এবং আসার কথা হচ্ছে লিটন দাসের টিম ঢাকা ক্যাপিটালস, এবং আমরা দেখলাম যে আরো অন্যান্য ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সেরও আমি দেখছিলাম যে তারাও লিটন দাসের পক্ষে দাঁড়িয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কথা বলছেন এবং লিটন দাসও এটা খুব ভালোভাবে গ্রহণ করেছেন।
হুম হ্যাঁ, আমি এই ব্যাপারটা আমি আপনাকে বলতাম যে দর্শকরা যখন ভুয়া ভুয়া বলে ঝড় তুলছিলেন ঠিক তখনই কিন্তু তার দল ঢাকা ক্যাপিটালস তার পাশে দাঁড়িয়েছে এবং অনেকে কিন্তু ঢাকার ক্যাপিটালসের পর কিন্তু লিটনের পাশে দাঁড়িয়েছে এবং লিটনও সেটা অ্যাকসেপ্ট করার শুরু করেছে।
ব্যাপারটা নিশ্চয়ই পজিটিভ ভাবে দেখছেন আপনি।
এই যে সে যখন মানসিকভাবে পুরো ভেঙে পড়েছে তারপরে তার দল যখন তাকে সাপোর্ট করেছে, তার দল তার রেকর্ড তার সেঞ্চুরি সবকিছুকে কিন্তু সামনে এনে তাকে নিয়ে পোস্ট করেছে। ব্যাপারটা কিন্তু খুবই ভালো ছিল, অ্যাজ এ ক্রিকেটার হিসাবে তাকে ফিরতে সাহায্য করবে বলে আমার মনে হয় যে সে নেক্সট ম্যাচগুলো ঢাকা কেমন করবে জানি না, কারণ দলীয় হিসাবে ঢাকা খুব একটা ক্লিক করতে পারেনি, কিন্তু ফর শিওর লিটন ভালো করবে।
এবং এই ধরনের ঘটনা কিন্তু আপু নতুন নয়, এর আগেও আমরা অসংখ্যবার দেখেছি যে মাঠের মধ্যে প্লেয়ারদেরকে এভাবে হিউমিলেট করা হয়। আমরা সাকিব আল হাসানের মতো ক্রিকেটারকেও দেখেছি যে কিভাবে দর্শকরা দুয়োধ্বনি দিচ্ছিল ভুয়া ভুয়া বলে, এবং তামিম ইকবালও কিন্তু এর থেকে ছাড় পাননি, তামিমকেও কিন্তু এটা একটা ফিডব্যাক পেতে হয়েছে। চট্টগ্রামে কি এই ঘটনাগুলো বেশি হচ্ছে কিনা? আমরা এর আগের বিপিএলও দেখেছি সাকিবকে চট্টগ্রামেই কিন্তু হিউমিলেট করা হয়েছিল এভাবে, এবার লিটনকে করা হলো।
দেখুন, আমি যেটা বলবো, সিলেটে কিন্তু আমি এই ঘটনাটা দেখিনি। সিলেটে যে ক্রিকেটাররাই নামছেন বা ড্রেসিং রুম থেকে মাঠ থেকে সংবাদ মাধ্যমের সামনে আসছেন, তখন কিন্তু গ্যালারির একটা সাইড দিয়ে আসতে হয়। তো যখনই আসছেন কোনো ক্রিকেটার, সব দর্শকরা কিন্তু দাঁড়িয়ে সমর্থন দিচ্ছেন বা তার নাম বলে চিল্লাচ্ছেন বা কেউ সেলফির আবদার করছেন। কিন্তু চিটংয়ের ব্যাপারটা আমি অন্যরকম দেখি। চিটাগংয়ে আমি বারবারই দেখি যে এরকম সমালোচনা বা ভুয়া, এটা মিরপুরেও হয়, কিন্তু তার চেয়ে মনে হয় মিরপুর আর চট্টগ্রাম থেকে সিলেট, সিলেটের ফ্যানরা এই ব্যাপারে বেটার।
বেটার।
হ্যাঁ, তারা হচ্ছে হ্যাঁ তারা হচ্ছে দর্শকদের খুবই ভালো, মানে দর্শকরা ক্রিকেটারদের খুবই আপন করে নিতে পারে।
সিলেটের ফ্যানরা নিশ্চয়ই খুশি হবে আপনার কথা শুনে।
তারা ক্রিকেটটাও মনে হচ্ছে তাদের কাছে খুবই আপন।
নর্মালি আমরা সিলেটের ব্যাপারে জানি যে ওখানকার মানুষ অনেক বেশি ওয়েলকামিং, মানুষজনকে আতিথেয়তা দিতে পছন্দ করে।
হুম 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 এক্স্যাক্টলি।
সেটারে হয়তো বা একটা ছাপ আমরা মাঠের ক্রিকেটে দেখি, সেটারই একটা ছাপ নিশ্চয়ই এটা।
হুম হুম হুম।
আপু, এবার আমি আপনাকে একটু বিপিএল এর বাইরে নিয়ে যেতে চাই, একেবারে দেশের বাইরে নিয়ে যেতে চাই সাকিব আল হাসানের কাছে। কিছুক্ষণ আগেই একটা নিউজ এসেছে, সাকিব আল হাসানের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এর আগে তার নামে খুনের মামলা ছিল, বাট এখন পর্যন্ত ওই মামলা নিয়ে কিন্তু কোনো গ্রেপ্তারি পরোয়ানা হয়নি। প্রথমবার সাকিব আল হাসানের নামে Arrest warrant বের হয়েছে। ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এই শোতে আসার আগে আমি কিন্তু এটা দেখেছি নিউজটা। এটা হচ্ছে দুই হাজার সতেরো সালে আইএফআইসি ব্যাংক থেকে সাকিব আল হাসানের যে অ্যাগ্রো ফার্ম, ওটা থেকে তিনি দেড় কোটি টাকার একটা লোন নিয়েছেন। সেটা সময় সময়ের মধ্যে পরিশোধ করতে পারেনি এবং সেটার জন্য এগেনস্টে গত বছর সেপ্টেম্বরে প্রায় চার কোটি চোদ্দ লাখ সামথিং জমা দিয়েছেন, কিন্তু দুইটা চেক জমা দিয়েছেন, দুইটা চেকই বাউন্স হয়েছে। এরপর হচ্ছে তারা এগেনস্ট হচ্ছে মামলা করেছে পনেরোই ডিসেম্বর।
ডিসেম্বরে
মামলা করার পর আজকে ছিল উনিশে জানুয়ারি তাদের হচ্ছে শুনানির কথা ছিল এবং সেখানে যেহেতু সাকিব আসতে পারেনি, কারণ তিনি তিনি দেশে প্রবেশ করতে পারছেন না এই মুহূর্তে, তো তার এগেনস্টে একটা গ্রেফতারি পরোয়ানা হয়েছে।
হিয়ারিং, স্বাভাবিক, উনি দেশে এই মুহূর্তে নেই,
এ ব্যাপারে তো আসলে আমাদের আলাদা করে কিছু বলার নেই।
কিছু বলার নাই।
তারপরও বলবো যে সাকিব আল হাসান মনে হচ্ছে তার ক্যারিয়ার না, জাস্ট জীবনের সবচেয়ে কঠিন সময়টা পার করছেন। লঙ্গার ভার্সন থেকে খেলতে চাননি, নানা সময় বিসিবি থেকে ছুটি নিয়েছেন, অনেক কিছুই করেছেন আমরা দেখেছি, শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলবেন বলে, কিন্তু সেখানেও খেলতে পারছেন না, তার বোলিং অ্যাকশন জটিলতা, নানা প্রবলেম। এখন আবার হচ্ছে এই যে গ্রেপ্তারি পরোয়ানা, এটা হচ্ছে এমনিতে হুম তার দেশের প্রবেশ করার যে ব্যাপারটা, মানে হালকা যে প্রাণটা ছিল সেটাও মনে হচ্ছে নিঃশেষ হয়ে গেল।
এবং আপু, এই গ্রেপ্তারি পরোয়ানা থেকে সাকিব যে একটা যে সম্ভাবনা ছিল সেটাও কি শেষ হয়ে গেল? আপনি জানেন যে সাকিব আল সাকিব আল হাসানের বোলিং এ অ্যাকশনের ত্রুটির কারণে তিনি বোলিং থেকে নিষিদ্ধ আছেন। আমরা যতদূর জানি যে আইসিসি থেকে বলা হয়েছে তিনি শুধুমাত্র ঘরোয়া ক্রিকেটে বোলিং করতে পারবেন, আদারওয়াইজ তিনি পৃথিবীর কোথাও বল করতে পারবেন না। এই গ্রেপ্তারি পরোয়ানা থেকে সাকিবের ওই সম্ভাবনাটাই শেষ হয়ে গেল এবং এটাকে সাকিবের ক্যারিয়ারে ইতি টানবে বলে মনে করেন? কারণ ব্যাটসম্যান হিসেবে সাকিবকে কেউ কাউন্ট করছে না এই মুহূর্তে।
হুম, হ্যাঁ, আমি আপনারা যতটুকু জানেন যে সাকিব কিন্তু আগে বোলার হিসেবে পারফর্ম, তারপর ব্যাটসম্যান। আর হচ্ছে ব্যাটে কিন্তু খুব একটা রান নেই। উনি যখনই লাস্ট কয়েক বছরে যদি আমরা পরিসংখ্যান দেখি, তিনি কিন্তু বোলিংটা দিয়েই বারবার ফোকাসে আসছেন বা ভালো করতেছেন, ব্যাটিংয়ে সেভাবে নেই। তো একটা ক্রিকেটার যখন তার মানে বোলিং নিয়ে তিনি প্রশ্নবিদ্ধ হন, তখন কিন্তু তাকে ফিরতে হলে বোলিং নিয়ে ভালো ভালোভাবে কাজ করতে হবে এবং কাজ করার জন্য কিন্তু আইসিসি থেকে অনুমতিও আছে।
রাইট
এখন তিনি যদি কোনো ঘরোয়া লিগে খেলতে যান, তাকে তো দেশে ফিরতে হবে, দেশে ফিরতে ফিরেই হচ্ছে প্র্যাকটিস করতে হবে, বা কোনো কোচ তার বিভিন্ন কোচের আন্ডারে তিনি কাজ করেন, তাদের আন্ডারে তিনি কাজ করতে পারবেন।
রাইট
কিন্তু সেই আশাটাও আসলে এখন পুরোই নিঃশেষ হয়ে গেল, কারণ এখন তো তার আশার আসলে কোনো ওয়ে নাই।
তাহলে আমরা বলতে পারি যে সাকিব আল হাসানকে সম্ভবত আমরা শেষবারের মতন কানপুর টেস্টটাতেই শেষবারের মতন দেখে ফেলেছি, অফকোর্স দেশের জার্সিতে।
হুম হুম
এরপর ফ্রাঞ্চাইজি ক্রিকেটে আমরা জানি না, উনি কিন্তু পিএসএল ড্রাফটে নাম দিয়েছিলেন, সেখানে তিনি দল পাননি, কারণ যেহেতু তিনি বোলিংটা করছেন না, শুধুমাত্র ব্যাটার হিসেবে তাকে আসলে এই মুহূর্তে কেউ কাউন্ট করছে না।
because of batter.
খুব স্বাভাবিক, সাকিব আল হাসান কিন্তু নিজেও সবসময় বলেন যে উনি প্রথমে বলার, এরপরে হচ্ছেন উনি যে ব্যাটার। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসানকে আমরা শেষবারের মতো হয়তো সব ধরনের ক্রিকেট থেকে শেষবার দেখে ফেললেও ফেলতে পারি
হুম হুম নিঃসন্দেহে এটা হতেই পারে, কারণ একজন ক্রিকেটার আপনি দেখেন তার বোলিং অ্যাকশন নিয়ে কাজ করবে, তারপর আবার পরীক্ষা দিবে, আবার ফিরে এসে, যেটা কিন্তু লম্বা একটা প্রসেস।
প্রসেস। এবং সাকিব আল হাসানের ওই বয়সটা কিন্তু এখন আর নেই, আটত্রিশে পা দিয়েছেন।
এই প্রসেসে এখন তার হচ্ছে একদম বা হ্যাঁ এখন একদম শেষ সময়, বেলা শেষের দিকে দাঁড়িয়েছেন। এই সময় এসে কিন্তু কামব্যাক করা তার জন্য কঠিন হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে।
সাকিব আল হাসানের এই টোটাল ব্যাপারটা, তার ক্যারিয়ার, তার ব্যক্তি জীবন, তার রাজনৈতিক জীবন এবং সাকিব আল হাসানের মতো একজন লেজেন্ডের ক্যারিয়ারটা যেভাবে শেষ হওয়ার কথা ছিল সেভাবে যে হলো না, এটা থেকে কি আপনার কাছে মনে হয় আমাদের তরুণ ক্রিকেটারদের শেখার আছে?
অবভিয়াসলি, কারণ হচ্ছে স্পেশালি রাজনীতির কথা বলবো আমি, যেটা আমার অ্যাজ এ হিউম্যান বিং আমার বলা উচিত যে ক্রিকেট খেলো বাট রাজনীতি নয়। তুমি রাজনীতিতে আসো, সেটা হচ্ছে তোমার ক্যারিয়ার শেষ হোক তারপর তুমি আসো, বাট অ্যাজ এ ক্রিকেটার থাকাকালীন বা অ্যাথলেট থাকাকালীন তুমি রাজনীতিতে এসো না।
এবং আমরা কিছুদিন আগে দেখছিলাম যে শহীদ আফ্রিদি তার ইউটিউব চ্যানেলে বলছিল যে সাকিব আল হাসানকে দেখে তার নাকি রাজনীতি করার ইচ্ছেটাই মরে গেছে।
কারণ হুম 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 ইচ্ছা ইচ্ছাটাই মরে গেছে।
সো ব্যাপারটা কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলেছে, স্পেশালি আপনি যখন সাকিব আল হাসানের মতন ক্যারেক্টার,
হ্যাঁ, আপনি আপনি বলতে পারবেন না, এটা বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে সাকিব আল হাসান।
রাইট রাইট
এক সময় সবাই তাকে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ বলে, সেই সাকিবের যে এত পতন, এত পতন, মানে এত কিছু তার, এটা কি স্বপ্নে তিনি কখনো ভেবেছিলেন?
প্রাণ বলে ডাকতো, আমার কাছে তো মনে হয় না।
কখনোই ভাবেনি। কোনো ফ্যানরা ভেবেছিলেন?
না,
কেউই ভাবেনি। বাংলাদেশে তার অবস্থান কতটা তলানিতে গিয়ে ঠেকেছে যখন তিনি দেশে পর্যন্ত প্রবেশ করতে পারেন না। অ্যাজ এ সাকিব ফ্যান হিসাবে যে কোনো ফ্যানের কাছে এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
অবশ্যই
এটা থেকে আমাদের সব তরুণ ক্রিকেটারদের অন্তত রাজনীতির ব্যাপারটা নিয়ে একটু চুজি হওয়া দরকার।
অবশ্যই। ধন্যবাদ আপু, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক বিষয় নিয়ে আমাদের আড্ডা হলো। আশা করছি সামনে আরো আমাদের কথা হবে, অনেক অনেক গল্প হবে। সময় স্বল্পতার কারণে আজকে আমার এখানেই শেষ করতে হচ্ছে। শেষ করার আগে জিডি স্পোর্টস এর দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলে যান।
আমারও খুব ভালো লেগেছে, প্রথমবার আগে এটা বলিনি। তারপর জিডি স্পোর্টসের দর্শকদের জন্য বলবো, আপনারা জিডি স্পোর্টসের পাশে থাকুন। আপনাদের যদি তারা পাশে পায়, তাদের আপনাদের সাপোর্ট পায়, ক্রিকেটাররা যেমন সাপোর্ট পায়, তেমনি যদি আপনাদের সাপোর্ট ওরা পায়, তাহলে ওরাও আরও এগিয়ে যাবে এবং আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারবেন। এবং অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন কেমন হলো আজকে আমাদের এই আলোচনা। Thank you.
ধন্যবাদ আপু।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিক হিমু আক্তারের সাথে। ওনার সাথে আমার বিপিএল এবং বিপিএল এর বাইরে অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে। লিটন দাস, সাব্বির রহমান এবং সাকিব আল হাসানের ইস্যুটাও আমাদের সামনে এসেছে, সেগুলো নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি এবং আমরা দুজনেই একটি বিষয়ে একমত হয়েছি যে আমাদের দর্শকদের ক্রিকেটারদের প্রতি আরো অনেক বেশি সংবেদনশীল হওয়া উচিত, তাদেরকে তাদের খারাপ সময় এবং ভালো সময় তাদের সাপোর্ট করা উচিত। আশা করি আজকে আমাদের এই প্রোগ্রামটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ আমাদেরকে জিডি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে দেখছিলেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমাকে ফেসবুকে দেখছিলেন তারা আমাদের পেজটিকে লাইক করে দেবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের সাথে the cricket শোয়ের নেক্সট এপিসোডে আবার দেখা হচ্ছে। Signing off.